সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। দর্শক, ইদানিং নানা বয়সের অর্থাৎ শিশু থেকে বয়োজ্যেষ্ঠ যে কোনো বয়সের মানুষের মধ্যে মলদ্বারের নানা রকমের জটিলতা দেখা যাচ্ছে। পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হচ্ছে, পায়খানায় বা মলদ্বারের রাস্তায় ব্যথা অনুভূত হচ্ছে। কেন হচ্ছে এই সমস্যাগুলো যদি দেখা যায় কি করবেন, অনেক সময় অনেকে কিছু বুঝে উঠতে পারেন না। দর্শক, আজ আমরা কথা বলবো মলদ্বারের বিভিন্ন রোগের কারণ ও তার চিকিৎসা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন doctor Mohammad Mezbahul Bahar, colorectal and pelvic floor surgeon, সহকারী অধ্যাপক, Colorectal surgery বিভাগ, Shaheed Suhrawardy Medical College, Dhaka, consultant colorectal and pelvic floor, Popular Diagnostic Centre, Dhanmondi, Dhaka. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা এই বিষয়, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, অর্থাৎ মলদ্বারের বিভিন্ন রোগ, কারণ এবং চিকিৎসা, এই বিষয়ে যাওয়ার আগে শুরুতে একটু জানতে চাই স্যার, আপনার পরিচয় পর্বে কিন্তু আমি দর্শকদের উদ্দেশ্যে বলছিলাম যে কোলোরেক্টাল সার্জন, আসলে কোলোরেক্টাল বিষয়টি কি এবং এই কোলোরেক্টালে কি কি সমস্যা নিয়ে রোগীরা আপনাদের কাছে এসেন এবং কারা আসলে এই কোলোরেক্টাল বিষয়টিকে ডিল করছেন?
ধন্যবাদ। কলোরেক্টাল, কোলন এবং রেকটাম। রেকটাম হলো টয়লেটের রাস্তা, কেউ বলে টয়লেটের রাস্তা, কেউ বলে মলদ্বার, কেউ বলে এটাকে মলাশয়। এটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে বলতে পারে। এটা হলো রেকটাম। আর কোলন বলতে আমরা বুঝি পেটের নাড়ির নিম্নের অংশ, এটা বাংলায় যেটাকে বলে বৃহদন্ত্র, আর আমরা যেটাকে বলি কোলন। এই কোলন এবং রেকটাম এই দুটা মিলে হলো কলোরেক্টাল, এবং এই কলোরেক্টাল ডিল করে আসলে কলোরেক্টাল সার্জন।
আচ্ছা স্যার, আপনি তো বলছিলেন যে কোলন এবং রেকটাম অর্থাৎ মলদ্বার এবং তার উপরে যে অংশ বৃহদান্ত, আমরা যদি বাংলায় বলি, সেই জায়গায় যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটাই আসলে ডিল করে কোলোরেক্টাল বিভাগের যারা আছেন।
কলোরেক্টাল বিভাগ সার্জনরা। হ্যাঁ হ্যাঁ।
আর স্যার, এই আমরা যেহেতু মলদ্বারের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছি, কি কি সমস্যা নিয়ে রোগীরা আসলে আপনাদের কাছে আসেন?
মলদ্বারের বিভিন্ন রোগ আছে, বিভিন্ন রোগের লক্ষণগুলো নিয়েই, বিভিন্ন রোগের উপসর্গগুলো নিয়েই সাধারণত রোগীরা আমাদের কাছে আসে। প্রধান উপসর্গ যেটা হয়, টয়লেটের রাস্তায় রক্ত যাওয়া, এটা একটা নিয়ে আসে। টয়লেট রাস্তায় ব্যথা নিয়ে অনেকে আসে, টয়লেট রাস্তায় ফুলে যাওয়া নিয়ে অনেকে আসে, আর আসে হলো টয়লেট রাস্তার পাশ দিয়ে পানি পুজ এগুলো পড়ে, এগুলো নিয়েও আসতে পারে। এগুলো কমন সিমটম। সাথে আরও কিছু সিমটম আছে, যেমন টয়লেট আটকে যাওয়া, টয়লেট করতে কষ্ট হওয়া, তারপরে দীর্ঘক্ষণ ধরে টয়লেটে যে বসে থাকা, তারপরে ব্যথা, হ্যাঁ, এগুলো নিয়েও আসতে পারে।
স্যার, আপনি বলছিলেন যে মলদ্বারের বিভিন্ন জটিলতার মানে কি কি লক্ষণগুলো নিয়ে আসলে রোগীরা আপনাদের কাছে আসেন। মলদ্বারের দেখা যাচ্ছে রক্ত যাচ্ছে, ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, কারো আবার বাধাগ্রস্ত মলত্যাগও হচ্ছে, এর বেরো হয়ে আসছে, তার পেছনে আসলে কারণগুলো কি?
ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, হ্যাঁ, বাধাগ্রস্ত মলত্যাগ, কারো রাস্তা বেরও হয়ে আসে, এটাও একটা রোগ আছে। হ্যাঁ, কারণ তো আসলে রোগগুলাই। এখন রোগ কী কী হতে পারে, যেমন সবচেয়ে কমন যে রোগগুলা সেগুলোর মধ্যে হলো যেটাকে আপনারা মানে জেনারেল পিপুল যেটাকে বলে হলো পাইলস কিংবা অশ্ব, আমরা বলি ওটাকে হেমোরয়েড। তারপরে হতে পারে Anal fissure, আমরা বলি জেনারেল পিপুল যেটাকে বলে হলো গেজ, আর ফিস্টুলা যেটাকে ভগন্দর বলা হয়। এগুলো হলো কমন রোগ। সাথে কলোরেক্টাল ক্যান্সারও হতে পারে, আবার টয়লেটের রাস্তা বের হয়ে আসতে পারে, এবং বাধাগ্রস্ত মলত্যাগ, এটা একটা আলাদা এন্টিটি, এটাকে আমরা ওডিএস বলি।
স্যার
এগুলোর কারণেই সাধারণত রোগীরা আমাদের কাছে আসে।
আপনি কিন্তু কারণ প্রসঙ্গে বলছিলেন যে সচরাচর রোগীরা যে সমস্যাগুলো নিয়ে আসে, যে অর্শ, গেজ বা পাইলস, বাধাগ্রস্ত মলত্যাগ, ক্যান্সারের কথাও বলছিলেন। একজন রোগী কিন্তু বুঝে উঠতে পারেন না, অনেকটাই দেরি করে ফেলেন যে তিনি এই সমস্যায় ভুগছেন, কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আসলে রোগ নির্ণয়ের ক্ষেত্রে বা চিকিৎসকের কাছে যে শরণাপন্ন হতে হবে, একজন রোগী কিভাবে বুঝবেন?
কলোরেক্টালের যে লক্ষণগুলো আমি বললাম এগুলা যে কোনো একটি দেখা দিলে আসলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেওয়া উচিত। যেমন যদি টয়লেট রাস্তায় রক্ত যায়, এটাকে কখনোই হেলাফেলা করা উচিত নয়, কারণ টয়লেট রাস্তায় অনেক কমন কারণেও রক্ত যায়, আবার অনেক বড় বড় অনেক সিরিয়াস রোগের জন্যও কিন্তু রক্ত যেতে পারে। এই জন্য যে কোনো একটা লক্ষণ, যেমন ব্যথা, রক্ত যাওয়া, ফুলে যাওয়া, টয়লেট রাস্তা বের হয়ে আসা, তারপরে বাধাগ্রস্ত মলত্যাগ, প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে যত দ্রুত কলোরেক্টাল সার্জনের কাছে যাওয়া যাবে তত ভালো পরামর্শ এবং তত তার আউটপুটটা, চিকিৎসার আউটপুটটাই কিন্তু ভালো আসবে। আর যত দেরি করে যাওয়া হবে তত কিন্তু ফলাফলটা ভালো আসবে না, জটিল হবে, আরও জটিল আকার ধারণ করবে এবং ফলাফলটা ভালো আসবে না।
জটিল হবে, স্যার, এই যে সমস্যাগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, আপনি তো বিভিন্ন কারণ বলছিলেন, রোগ নির্ণয়টা আসলে কিভাবে করছেন আপনারা?
রোগ নির্ণয়টা আসলে কোন ধরনের রোগ নিয়ে উনি আসছেন নির্ণয়টা আসলে তার উপরে নির্ভর করে। কমনলি যেটা আসলে প্রথমে আমরা ক্লিনিক্যালি তাকে দেখি, টয়লেট রাস্তাটা আমরা এক্সামিন করে দেখি তাকে, টয়লেট রাস্তার ভেতরে আমরা প্রথমে আঙ্গুল দিয়ে দেখার চেষ্টা করি, তারপরে প্রোক্টোস্কোপ দিয়ে আমরা দেখার চেষ্টা করি, এবং ব্যথা থাকলে যদি আমরা প্রোক্টোস্কোপ দিই না, তারপরে আমরা এটা কিছু কলোনোস্কোপি একটা পরীক্ষা আছে সেটা করেও আমরা বুঝতে পারি। হ্যাঁ, এগুলো বিভিন্ন পরীক্ষা করে আমাদেরকে এটা বুঝতে হয়।
স্যার, আপনি কোলোনোস্কোপির কথা বলছেন না, অনেক রোগীর মধ্যেই কোলোনোস্কোপি নিয়ে কিন্তু ভয় আছে, এই বিষয়টা একটু জানতে চাই।
না, কলোনোস্কোপি ভয়ের কারণ আসলে নাই। কলোনোস্কোপি আসলে শর্ট কলোনোস্কোপি আছে, ফুল কলোনোস্কোপি আছে। শর্ট কলোনোস্কোপি করতে গেলে আসলে কোনো ওষুধেরই প্রয়োজন হয় না, কোনো অজ্ঞান করারও প্রয়োজন হয় না আসলে। কিন্তু যদি ফুল কলোনোস্কোপি আমরা করতে চাই সেক্ষেত্রে ঘুম পাড়িয়ে ব্যথামুক্ত অবস্থায় করার ব্যবস্থা আছে, কিন্তু আসলে সবাইকে কলোনোস্কোপি কিন্তু আসলে করা হয় না।
স্যার, আমরা মলদ্বারের যে বিভিন্ন জটিলতার কথা আপনি বলছিলেন, কারণগুলোর মধ্যে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন?
চিকিৎসাটা আসলে রোগের বেসিসে চিকিৎসা হবে, যে রোগ নিয়ে আসবে। যেমন আমরা যদি হেমোরয়েডের কথা চিন্তা করি, যেটাকে পাইলস বলে জেনারেল পিপুল, সেখানে আসলে আসলেই যে রোগীর অপারেশন লাগবে ব্যাপারটা কিন্তু আসলে নয়। রুগী যদি প্রাথমিক পর্যায়ে আমাদের কাছে আসলে, আপনি নিশ্চয়ই জানেন পাইলসের কিন্তু 4টা গ্রেড আছে, 1, 2, 3, 4।
ধরন আছে।
গ্রেড 1, গ্রেড 2-তে আসলে সাধারণত কিন্তু আসলে কোনো অপারেশনই দরকার হয় না। তাকে আমরা কিছু উপদেশ দিই, কিছু নিয়মকানুন বলে দিই এবং কিছু ওষুধ দিয়ে দিই, তাহলে কিন্তু উনি বেশ ভালো থাকেন। কিন্তু যদি থার্ড এবং ফোর্থ গ্রেডে নিয়ে চলে আসেন তাহলে কিন্তু তার অপারেশন দরকার হতে পারে। এবং আমরা কী কী উপদেশ সাধারণত দিই গ্রেড 1 এবং গ্রেড 2-তে আসলে, আমরা সাধারণত তাকে লাইফস্টাইলটাকে মডিফিকেশন করতে বলি, তার জীবনধারার যে অভ্যাসগুলো এগুলোর কিছু পরিবর্তন আমরা তাকে করতে বলি। সেগুলো কী কী? যেমন তাকে আঁশযুক্ত খাবার খেতে বলি, পানি বেশি খেতে বলি, তার ওজন যদি ওভারওয়েট থাকে তাহলে সেটাকে একটু কমাইতে বলি। তারপরে তার যদি মানে টয়লেটের কিছু অভ্যাস থাকে, যেমন টয়লেটে যে বেশি চাপ দেয় কেউ কেউ, টয়লেটে বেশি সময় নষ্ট করে কেউ কেউ, কেউ মোবাইল নিয়ে যায়, কেউ নিউজ পেপার নিয়ে যায়, নিয়ে গেলে অনেকক্ষণ ধরে টয়লেটে থাকে, সেক্ষেত্রে তাদের এই লাইফস্টাইলগুলো আমরা মডিফিকেশান করতে বলি। এগুলো করলে ভালো থাকে। তারপর আমরা কিছু ওষুধ তাকে দিয়ে দিই এবং আরও কিছু জিনিস করতে হয়। খাদ্যাভ্যাসের মধ্যে কী কী খাবার, যেগুলো খাবার আঁশযুক্ত যেগুলো খাবার বেশি, সেগুলো আমরা তাদেরকে একটু বেশি খেতে বলি, পানি বেশি খেতে বলি। এগুলো করলে তাহলে ভালো থাকে।
স্যার, এটা তো পাইলসের কথা বললেন, আমরা কিন্তু আরও জানি যে Anal fissure, তারপরে স্যার হচ্ছে বাধাগ্রস্ত সমস্যা নিয়ে আসছে।
পাইলস ফিসার এগুলাতে মোটামুটি উপদেশগুলো সেমই আসে, তবে কিছু উপদেশ দিতে হয় ক্যান্সারের ক্ষেত্রে, ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল উপদেশ চলে আসে।
স্যার, সেক্ষেত্রে আসলে কী কী ধরনের উপদেশ দিচ্ছেন আপনারা?
ক্যান্সার ক্ষেত্রে আসলে ক্যান্সার উপদেশটা বেস্টটা হয় আসলে বিশেষ করে কী কারণে ক্যান্সার হয়, ক্যান্সারের ঝুঁকি বাড়ে, সেগুলোকে আমরা সাধারণত প্রথমে অ্যাভয়েড করতে বলি আমরা। যেমন কিছু ক্যান্সার হয় আসলে পারিবারিকভাবে পেয়ে থাকে, বংশানুক্রমে কিছু ক্যান্সার চলে আসে, সেগুলোর ক্ষেত্রে আমাদের আর্লি ডায়াগনোসিস করার জন্য যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, যাদের ফ্যামিলিতে কলোরেক্টাল ক্যান্সারের হিস্ট্রি আছে, তাদেরকে সবসময় ডাক্তারের সাথে পরামর্শের মধ্যে থাকতে বলি, ফলো আপ স্ক্রিনিংয়ের মধ্যে থাকতে বলি তাদের। আমরা সাধারণত রেগুলার তারা চেক আপে থাকবে, চেক আপে থাকলে তাদের কিন্তু ক্যান্সার হওয়ার আগেই কারো কারো ব্যবস্থা নিতে পারি, অথবা হওয়ার জাস্ট পূর্ব মুহূর্তে এবং যেটা মানে আমরা বলি যে একদম প্রাথমিক পর্যায়ে সেটাকে আমরা ধরে ফেলতে পারি এবং চিকিৎসা করতে পারি। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন যারা সিগারেট স্মোকিং করে তাদেরকে সেটা অ্যাভয়েড করতে বলি, অ্যালকোহল যারা খায় অ্যাভয়েড করতে বলি, যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করতে বলি। সবচেয়ে বড় কথা যেটা, আমরা রেড মিট খেতে নিষেধ করি এবং প্রসেস মিট, এগুলাকে আমরা অ্যাভয়েড করতে বলি। এগুলা করলে কিন্তু অনেকাংশে ক্যান্সারের রিস্কটা কমে আসে।
কমে আসবে
এবং কিছু কিছু খাবার আছে যেগুলো ক্যান্সারের রিস্ক কমায়, সেগুলো আমরা তাদেরকে খেতে বলি, যেমন ডেয়ারি প্রোডাক্ট যেগুলি, তারপরে যেগুলো ফাইবার, হোল গ্রেনস, এগুলো আমরা খেতে বলি ওদেরকে, তাহলে ক্যান্সারের রিস্কগুলো কমে আসে, বিশেষ করে কলোরেক্টাল ক্যান্সারের।
যেমন স্যার? স্যার অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
দর্শকদের জন্য পরামর্শ হলো, শুধু দর্শকবৃন্দ, যদি টয়লেটের রাস্তায় কোনো লক্ষণ এরকম আপনারা দেখেন, বিশেষ করে রক্ত যাওয়া, টয়লেটের রাস্তায় রক্ত গেলে কখনোই হেলাফেলা করবেন না, দ্রুত কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন এবং আশা করি তাহলে আপনারা যে কোনো রোগ প্রাইমারি স্টেজে আপনার ধরা পড়বে এবং আপনি ভালো থাকবেন চিকিৎসার মাধ্যমে।
ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ সবাই।
দর্শক, কথা বলছিলাম মলদ্বারের বিভিন্ন রোগের কারণ ও চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা মলদ্বারের যারা বিভিন্ন রকমের সমস্যায় ভুগছেন তারা কাল বিলম্ব না করে লক্ষণগুলো প্রকাশ পেলেই অবশ্যই একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।